হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে তো ভোট, আর সকালবেলা এখন একটু বৃষ্টি হলো, আর আমার হট করে গালে এখান দিয়ে ব্যথা, এই যে মাড়ি ফুলেছে, ফুলে গালে এখানে ব্যথা করছে, প্রচুর ব্যথা করছে। তো এখন এই দেখো ওয়েদারটা ঠিক এরম, বদি দাঁড়িয়ে আছে। তো চলো দেখতে থাকো, সাথে থাকো, একটা ভিডিও শেয়ার করছি। তো বৃষ্টির দিনে তারপরে দেখলাম বাবা দেখলাম কচুরি নিয়ে এসেছে। তো দেখো এখানে কচুরিও ঠান্ডা হয়ে গেছে, যেহেতু আমি শ্বশুরবাড়ির থেকে আসলাম। তো এখানে কচুরি আর ছোলার ডাল, ছোলার ডালের তরকারি দিয়ে একটু খেলাম। তো দুটো কচুরি খেলাম, ভালো লাগলো। কিন্তু ওই যে খেয়ে আবার মনে হচ্ছে পেট পুরো ভার ভার। ও ফ্রেন্ড, আবার বৃষ্টি হচ্ছে। তো ওয়েদারটা দেখো, দেখেছ কেমন? দেখো বৃষ্টি এখন ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে। আর ভোট দিতে যাবো আমরা একটু পরে। বোন এখানে রান্না করছে লাল শাক আর আর মাছের ঝোল করবে, আর হচ্ছে এই দু রকমই করেছে, আমাদের শাকটা তো হয়। তো দেখেছো লাল লাল ঝোল আর এদিকে শাক বোন রান্না করে ফেললো। তো রাতে করে রান্না করে ফিনিশিংটা দেখাতে পারি, তারপর আমরা ডাইরেক্ট ভোট দিতে গেছি। তো ফ্রেন্ড এখন রেডি হয়ে গেছি, এখন যাব ভোট দিতে। তো দেখো রেডি হয়ে গেছি।
আর আমরা ভোট দিতে যাচ্ছি না গাইস, তোমার কি মনে হচ্ছে আমরা ভোট দিতে যাচ্ছি?
আর
আমরা বিয়ে বাড়ি যাচ্ছি। ও গাইস, আমরা বিয়ে বাড়ি যাচ্ছি।
এই পুনুরা বলছে চলে যাবে। তো দেখতেই পাচ্ছ এখন যাচ্ছি ভোট দিতে।
দেখতেই পাচ্ছ আমরা বিয়ে বাড়ি যাচ্ছি।
চলো দেখতে থাকো, সাথে থাকো। বাড়ি কত লোকজন এসছে দেখো।
কেন ও আসবে না?
এ তোরা এখন এখানেই আইসক্রিম, এই তুই কিন্তু ধরবি না আইসক্রিম, আমার ছেলেকে কিন্তু দেবা না কাকু, আগের দিয়ে বলে দিলাম। দিতে যাবো এখন আইসক্রিম খাচ্ছে, দেখতে পাচ্ছ তো? তো চলো দেখতে থাকো, সাথে থাকো। তো ফাইনালি এখন বেরিয়ে গেছি, ভোট দিতে যাব। তো চলো দেখতে থাকো, সাথে থাকো। আমাদের টিম যাচ্ছে। তো যাচ্ছি ভোট দিতে, বাজে 3:45। তো চলো দেখতে থাকো, সাথে থাকো, আমাদের এখানকার ভোট। চলো সামনের টিম যাচ্ছে। এগুলো কি শুরু করছে বল? বরযাত্রী ওরা হচ্ছে মেন ক্যান্ডিডেট। কুকুর ও দিয়ে আসছে ভোট। আমাদের কাকা আছে সাথে, আমাদের বোম্বের কাকা ভোট দিতে চলে এসছে, বলে চলে এসছে, দুদিনের জন্য এসছে, আবার চলে যাবে বোম্বে। ঠিক আছে চলো। এই যে আমাদের সব চলছে এখন। বাবু ভোটের টিম, এই দুটো হচ্ছে মেন টিম।
ভোট নাকি যে ভিড় হবে একবার দিকে থাক। তো এখন যাচ্ছি ভোট দিতে, পুরো ফাঁকা ফাঁকা।
চলে এসছে।
আমরা তো ওখানেই ভোট দিই, আমাদের বললেও কি না বললেও কি, ফাঁকা আছে পুরো। ধরবো কেন ওকে?
এই
তোর বাবা তৃণমূল করলো, যা তো যাও যা। কমপ্লিট।
কমপ্লিট। What for photo তোল।
একটা ফটো দিয়েছে দেখ।
আমার ফোন নিয়ে কি দিদি চলে গেল?
ফাইনালি ভোট দেওয়া কমপ্লিট। এবার আমরা বাড়ি যাচ্ছি। এ দেখো ভোটের এখান থেকে।
এ এত তাড়াতাড়ি ভোট দেওয়া হলে হয়? আমরা তুমি
এবার এটা না, এটা যেহেতু একটা করে তো ওই জন্য। আর
আমি ভোট দিয়েছি। আঙ্গুল ছাপা
আগেরটা বেশি মানে ভিড় ছিল, ওটা পঞ্চায়েত ভোট ছিল আর এটা লোকসভা ভোট ছিল। পুনুকে দিয়েছে ডগ।
না, ও আমার পেছন থেকে ধরে ধরে দাঁড়িয়ে রয়েছে। কি রে, ও ভেতরে গেছে।
ঠিক আছে, তো চলো দেখতে থাকো, সাথে থাকো।
আর শোনা বাবা,
তো প্রত্যেকবার আইসক্রিম খাই বোন, ভিডিও তো নাহলে ইনকমপ্লিট হয়ে গেল, আইসক্রিম খেলি না।
আমার ফোনটা তো দিদি নিয়ে হেঁটে গেলাম, ভিডিও করবো কি দিয়ে? কি জ্বালাতন।
আমি একটু মা বাড়ি যাবো, কাকা চলে আসছে।
দিদিকে ফোন করো, দিদিকে ফোন করো তো, আমার ফোনটা কোথায় গেল?
আমি মা বাড়ি যাবো, আমি বাড়ি যাবো না, আমি বাড়ি যাবো না, আমি মা বাড়ি যাবো।
এটা বুঝবে না।
আরে এটাই তো প্রুফ।
তুমি ভোটা জোড়া ফুল তো।
এক সপ্তাহ থাকবে, এক সপ্তাহ থেকে।
এই একটু আগে
ওই গেছিল যে তখন এই মেশিন দেখে কান্না করছিস?
ও কান্না করে আমার বরকে দেখলে।
তুমি অবশ্য তোমাকেও দেবে, ওই যে ওরা বসছে তোমাকেও দেবে, কাকিমার কাছে দেখ, সবাইকে দেবে, বসো।
মা বাড়ি আসলাম ভোট দিয়ে, আর এখন একটু বসলাম, এখন যাবো বাড়িতে, আর ছেলেপেলে খেলছে। চলো তো চলো এখন ভিডিওটা কমপ্লিট করে দিলাম। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই আমার চ্যানেলটাকে Swagata lifestyle subscribe করো। চলো টাটা।